আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন আমি সর্বপ্রথম ঘুম থেকে উঠে কি কাজ করি, তাহলে আমি বলবো আমার ঘুম থেকে উঠে সর্বপ্রথম কাজ হচ্ছে আমার বন্ধুর মোবাইলের দিকে তাকানো। ধুত্তরি, ওইসব বাদ দেন তো, এমনিতে আমার মন মেজাজ ভালো না, কি যে করি কিচ্ছুই বুঝতেছি না। কি হয়েছে জানেন? আমার মোবাইলের গ্যালারির মধ্যে অনেকগুলো ভিডিওর একটা স্তূপ জমা হয়েছে। আমি যে এগুলো এডিট করে আপলোড করব তার আর কোনো সুযোগ পাচ্ছি না। সুযোগ পাচ্ছি না বললে ভুল হবে, ক্যাপকাটের আপডেটের জন্য আমি যতবারই ভিডিওগুলো এডিট করতেছি, ডাউনলোড করার সময় এই no internet connection, no internet connection লেখা আসতেছে। কতবার যে ক্যাপকাট আনইনস্টল করলাম আপনাদেরকে আমি কি বলবো। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে রামাদান মোবারক। আশা করছি সবার রমজানের দিনগুলো ভালোই কাটছে। এই ভিডিওটা কিন্তু আজকের না, আজকে থেকে প্রায় চার দিন আগের, রমজান শুরু হওয়ার আগের দিনের। ভেবেছিলাম আপনাদের সাথে একটা সকালবেলার ভ্লগ ভিডিও শেয়ার করবো, যে সকালে উঠে আমি ঘুম থেকে উঠে সর্বপ্রথম কি করি এবং ঘুম থেকে উঠে পড়তে যাওয়া পর্যন্ত আমার সময়গুলো কিভাবে কাটাই। ঘুম থেকে উঠলাম, জানলা থেকে পর্দা সরালাম, জানলাটা খুললাম, বাইরে কিছুক্ষণ তাকাই থাকলাম। এখন চলে আসছি ফ্রেশ হইতে। ঘুম থেকে উঠে শুরুতেই যে কাজ করি সেটা হচ্ছে আমার বন্ধুর সাথে একটু আলাপ আলোচনা করি, তার মোবাইলের দিকে কিছুক্ষণ তাকাই থাকি। এখন একটু চেহারার মধ্যে সাবান ঘষতেছি, যদি একটু ফর্সা হইতে পারি আর কি। কথাতেই তো আছে, কয়লা ধুইলেও ময়লা যায় না। আমার চেহারার ময়লাও জীবনে উঠবে না, কিন্তু ধুইতে তো কোনো সমস্যা নাই। মুখ ধুয়ে তো চলে আসলাম, ব্রাশ করি নাই তাই না? আচ্ছা সমস্যা নেই, ব্রাশ একটু পরে করতেছি, আগে মুখটা তো মুছতে দেন। তবে এখানে একটা সমস্যার কথা বলি, আমি যখনই ভ্লগ ভিডিওর মধ্যে ভয়েস দিতে আসি তখনই কেন জানি বাইরের শব্দ বেড়ে যায়, ঘরের মধ্যে শব্দ বেড়ে যায়, ছোট ভাইয়ের দুষ্টামি বেড়ে যায়, আব্বুর ফোনের কথা বলা বেড়ে যায়। এই যে দেখেন আমি এখন ভয়েস দিতে আসছি আর বাইরে থেকে টুক টাক হুন্ডার আওয়াজ, গাড়ির আওয়াজ, এই শব্দ ওই শব্দ আসতেই আসে। সবকিছু মেনে নিয়ে আমাকে ভ্লগ ভিডিওর ভয়েস দিতে হয়। আপনারা তো শুধু একটা ভিডিও দেখেন আর কোনো কমেন্ট লাইক শেয়ার না করেই চলে যান। আমি একটা জিনিসই বুঝি না, আমরা না মানুষকে সাপোর্ট করতে জানি না, কিন্তু মানুষকে নিয়ে সমালোচনা ঠিকই করতে জানি। আজকে হয়তো আমার ভিডিও আপনার সামনে গেলে আপনার মনে হতেই পারে এর ভিডিও দেখে আমি কি করব, ওরে আমার কোনোদিন দরকার হবেও না, লাগবেও না, ওরে দিয়ে আমার লাভ কি। তবে আমি একটা কথা বিশ্বাস করি, কখন যে কার দরজায় কার দাঁড়াইতে হবে এটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। আপনাদেরকে এত এত জ্ঞানের কথা বলতে যেয়ে দেখেন আমি কিন্তু আমার বিছানাটাও গুছিয়ে ফেলছি। সকালবেলা ঘুম থেকে উঠলে আমার এত পরিমাণ অলস লাগে, আমি কোনো কাজই করি না বাসায়। বিছানাটা গুছিয়ে চলে আসলাম ব্রাশ করতে। আপনারা আবার ভাবতে পারেন এই পোলা মুখের মধ্যে ইচ্ছা মতো সাবান দিয়ে ডললো কিন্তু ব্রাশ করলো না, কি খাচ্ছ রে এই পোলা। তবে না, এটা আমার বরাবরেরই অভ্যাস। আগে মুখটা ধুই, এরপর ঘরের কিছু কাজকর্ম করি, তারপর এসে আমি ব্রাশ করি। কিছু কিছু ক্ষেত্রে আবার নাস্তা করার পরেও ব্রাশ করি, এটা আবার ভালো। এতে করে নাস্তা করার পর দাঁতের মধ্যে কোনো খাবার ঢুকলে ব্রাশ করলে সেটা বের হয়ে যায়। উপস সরি, আমি তো এখানে ব্রাশ করা শিখাইতে আসি নাই। What ever, আপনারা আপনাদের ইচ্ছা মতো সময় ব্রাশ করে নিয়েন। ব্রাশটা শেষ করে বসে পড়লাম ব্লেন্ডার করতে। কি ব্লেন্ডার করবো জানেন? বিটরুট। ফেসবুকে অনেক ঘাটাঘাটি করে দেখলাম বিটরুটের নাকি অনেক উপকারিতা আছে। খালি পেটে সকালবেলা কিংবা রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস বিটরুটের জুস খাইলে নাকি আপনার লিভার পরিষ্কার হয়, হজম শক্তি বৃদ্ধি পায়, গ্যাসের সমস্যা দূর হয়। অনেকের তো আবার হার্টে চর্বি জমে, লিভারেও চর্বি জমে, এই ক্ষেত্রে নাকি বিটরুটের জুস অনেক ভালো কাজ করে। যাই হোক, খেয়ে তো দেখাই যাক কেমন লাগে। তবে খাওয়ার পর বুঝলাম এটা থেকে অনেক বেশি মাটি মাটি গন্ধ করে। বিটরুটের জুস খেয়ে আমি এখন চলে আসলাম ফালুদা খাইতে। এই ফালুদাটা কিনেছিলাম গতকাল রাত্রেবেলা। আমাদের বাসার নিচে যে ফুড কোর্টগুলো আছে সেখানে একজন আপু অনেক ধরনের পেস্ট্রি আইটেম বিক্রি করে, তার মধ্যে আমার কাছে তার হাতের ফালুদা এবং ডাবের পুডিংটা অনেক বেশি মজা লাগে। ফালুদা কিনে আনছিলাম রাত্রেবেলা, কিন্তু রাত্রেবেলা খাইতে ভুলে গেছিলাম, এই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বিটরুটের জুস খেয়ে এখন খেয়ে নিচ্ছি। আমার খাওয়ার ভিডিও দেখতে দেখতে আপনারা ধৈর্যহারা হয়ে যাবেন, পরে বলবেন ধুত্তর এই ছেলে কি ভিডিও বানায়। ফালুদা খেয়ে রান্নাঘরে এসে দেখি আম্মু রোজার প্রিপারেশন নিচ্ছে, সবকিছু সুন্দর মতো সাজাই নিচ্ছে এখন থেকে, যাতে কাজ কমে যায় আম্মু। আর এইদিকে আমার ছোট ভাই পণ্ডিত আম্মুকে সকালের নাস্তা বানাতে হেল্প করতেছে। আমি তো বাসার কোনো কাজই করি না, যাই হোক আমার ছোট ভাই তো আম্মুকে অনেক বেশি হেল্প করে। সবাই একবার হলেও আমার ছোট ভাইয়ের জন্য মাশাল্লাহ বললেন মন থেকে, কমেন্টে বলতে হবে না, মন থেকে বললেই হবে। এখন তো আর সকালের নাস্তা করি না, কারণ এখন তো রমজান মাস চলতেছে। আম্মু তো মাশাল্লাহ খুব সুন্দরভাবে টেবিলে সাজাই দিছে সকালের নাস্তা, এখন আমাদের খাওয়ার পালা। খাওয়ার সাথে তো আমার কোনো কম্প্রোমাইজ নাই, যদিও বা আগের মতো খাইতে পারি না, হজম শক্তি কমে গেছে, তবে যেটুকু রুচি এখন পর্যন্ত মুখে আছে তার জন্য আলহামদুলিল্লাহ। এই তো আমরা দুই বন্ধু খাইতে বসে পড়ছি সকালের নাস্তা। যাই হোক আমি এখন এখানে একটা মিউজিক অ্যাড করে দিব, মিউজিক শোনার পাশাপাশি আমাদের খাওয়ার ভিডিও উপভোগ করতে থাকেন। সকাল বলেন আর সন্ধ্যা, চা না হইলে কিন্তু আমার চলবে না। আমার মতো আমার বন্ধুও চা খোর। সকালের নাস্তা শেষ করে এক কাপ চা নিয়ে বসে পড়েছি, এখন আমি এগুলো চুমুকে চুমুকে শেষ করব। আমি মনে করি চা খাইতে হয় চুমুকে চুমুকে, এতে করে চায়ের ফিলটা পাওয়া যায়। আমার বন্ধু তো আবার গরম চাই ঢকঢক করে খাইতে পারে, আল্লাহ জানে ওর মুখে কি গরম লাগে না। চাটা খাওয়া শেষ করে আম্মুকে দেখানোর জন্য একটু শো অফলি পড়তে বসলাম। কয়দিন পরে শুরু হবে আমার পরীক্ষা, এখন যদি পড়তে না বসি সিজিপিএ পাবো আমি ডাবল জিরো। তবে আমি যাই পড়তে চাই সবকিছুই আমার কাছে নতুনই লাগে, বুঝতেছি না আদৌ কি আমি পরীক্ষায় পাশ করবো নাকি ডাবল জিরো নিয়ে আম্মুকে এসে বলবো আম্মু মিষ্টি খাও। যাই হোক আপনারা একটু আমার জন্য মন থেকে দোয়া করেন যাতে আমি পরীক্ষায় একটু পাশ করতে পারি। ফেল করলে আমার আর বাসায় থাকা হবে না, আমাকে রিক্সা কিনে দিয়ে বলবে যাও বাবা রিক্সা খেটে টাকা কামাই করে নিয়ে আসো। আচ্ছা আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আমার একটু জানাইন তো কমেন্টে। থাক কিছু জানাইতে হবে না, আমি জানি আপনাদের কমেন্ট সেকশনে টাইপিং করে কিছু লিখতে হাত ব্যথা করে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।